আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Recipes by Arabi's mom চ্যানেলে আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। ব্রকলির ভর্তার জন্য আমি নিয়েছি একটা ব্রকলি। ব্রকলিটা আমি ছোট ছোট করে কেটে সিদ্ধ দিয়ে দিব। যেটুকু পানি নিব সবটুকু পানি শুকিয়ে নিব। এখানে পানি ফেলা যাবে না, পানি ফেলে দিলে ব্রকলিতে থাকা পুষ্টি উপাদান চলে যাবে। আর এখানে আমি তিন পিস মাছ একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। মাছটার আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন ব্রকলিটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন ভর্তা রেডি করার জন্য আমি একটু পেঁয়াজ, শুকনো মরিচ ভাজা আর ধনিয়া পাতা নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এখন দিয়ে দিব কাটা ছাড়ানো মাছ, আর মাছ দিয়ে আরেকটু মাখিয়ে নিব। এরপর দিয়ে দিব ব্রকলি, আর দিব তিন টেবিল চামচ সরিষার তেল। সব কিছু একসাথে মাখিয়ে নিলে রেডি হয়ে যাবে এই ভর্তাটা। খুবই সিম্পল, অনেক মজাদার এই ভর্তাটা। বিজ্ঞানের ভাষায় এই ব্রকলিকে নিউট্রিশনের ভান্ডার বলা হয়। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ব্রকলি। এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।